পারমাণবিক অস্ত্রের ফসফসানি, bangladesh কোন পথে? জানাবো মুসলিমদের bangladesh এ ফেরত পাঠাচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে ভয়াবহ সব নির্মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পারমাণবিক অস্ত্রের ফসফসানি, bangladesh কোন পথে? বর্তমান বিশ্ব যেন আগুনের ওপর হাঁটছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইরান ইসরায়েল সংঘাত, দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান বৈরিতা সব মিলিয়ে বিশ্ব রাজনীতি প্রবল উত্তেজনাকর এবং অনিশ্চিত এক মোড়ে দাঁড়িয়ে আছে। এমন প্রেক্ষাপটে bangladesh এর সামনে এক জটিল প্রশ্ন দাঁড়িয়েছে, টিকে থাকতে হলে কি bangladesh কেও পারমাণবিক শক্তির পথে হাঁটতে হবে? পারমাণবিক অস্ত্র মানে শুধু ধ্বংসের হাতিয়ার নয়, এটি এক জাতীয় রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক বার্তাবাহক। এটি একটি দেশের আত্মরক্ষার সর্বোচ্চ প্রতীক। বিশ্বে বর্তমানে মাত্র ৯টি দেশের কাছে এই শক্তি আছে: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া। এর মধ্যে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে সবচেয়ে বেশি অস্ত্র। আর দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই অস্ত্র প্রতিযোগিতা ক্রমেই উত্তপ্ত। bangladesh এ ১৯৭৯ সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করে এবং শান্তিপূর্ণ পরমাণু ব্যবহারের অঙ্গীকার করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারই একটি বাস্তব প্রতিফলন। তবে এতে কোনো সামরিক প্রয়োগ নেই। bangladesh ভারত ও পাকিস্তানের মধ্যবর্তী দেশ। যদি কোনো পারমাণবিক সংঘাত ঘটে, এর প্রভাব সরাসরি আমাদের ভূখণ্ডে পড়বে। শরণার্থী স্রোত, সীমান্ত উত্তেজনা, আমদানি রপ্তানি বন্ধ, জ্বালানি সংকট ও অভ্যন্তরীণ অস্থিরতা সহ নানাবিধ সংকট হতে পারে। ফলে প্রশ্ন উঠছে, bangladesh এর প্রতিরক্ষা প্রস্তুতি কতটা কার্যকর? এক, প্রযুক্তিগত সীমাবদ্ধতা। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য দরকার উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম, গোপন গবেষণাগার, দক্ষ বিজ্ঞানী ও বিশাল অবকাঠামো, যা বর্তমানে bangladesh এর হাতে নেই। দুই, অর্থনৈতিক বাস্তবতা। একটি উন্নয়নশীল দেশ হিসেবে bangladesh এর অর্থ বরাদ্দ এখনও স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, কর্মসংস্থান ও অবকাঠামোতে ব্যস্ত। পরমাণু অস্ত্র বানাতে ব্যয় হবে হাজার হাজার কোটি টাকা, যা জনগণের মৌলিক চাহিদা পূরণের পথেও বাধা সৃষ্টি করবে। তিন, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। পারমাণবিক কর্মসূচি চালু করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ ও বৈদেশিক সাহায্য বন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। আন্তর্জাতিক সহযোগিতা নির্ভরশীল bangladesh এর জন্য এটি হতে পারে আত্মঘাতী সিদ্ধান্ত। bangladesh বরাবরই শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণ করে আসছে। প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও জাতিসংঘ শান্তিরক্ষায় সক্রিয় ভূমিকা তার পরিচয় বহন করে। তবে শান্তিপ্রিয়তা দুর্বলতা নয়। প্রযুক্তিগত আধুনিকায়ন, কৌশলগত জোট এবং কূটনৈতিক তৎপরতা এবং তথ্যভিত্তিক প্রতিরক্ষা পরিকল্পনা দিয়েও একটি দেশ নিজেকে রক্ষা করতে পারে।
পারমাণবিক অস্ত্র ছাড়া কিভাবে টিকে থাকবে bangladesh? উত্তর হতে পারে সামরিক ও গোয়েন্দা প্রযুক্তির আধুনিকায়ন, কৌশলগত মিত্রতা বৃদ্ধি যেমন চীন, তুরস্ক, মুসলিম বিশ্ব বা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যৌথ প্রতিরক্ষা উদ্যোগ, সাইবার নিরাপত্তা ও তথ্য যুদ্ধের সক্ষমতা, আন্তর্জাতিক অঙ্গনে সক্রিয় কূটনৈতিক অবস্থান। সত্যি যদি দক্ষিণ এশিয়ায় পারমাণবিক যুদ্ধ হয়, bangladesh কে প্রস্তুত থাকতে হবে রেডিয়েশন প্রতিরোধ আশ্রয় কেন্দ্র তৈরি, খাদ্য ও পানি মজুদের ব্যবস্থা, দ্রুত চিকিৎসা সেবা ও সচেতনতা কার্যক্রম, আন্তর্জাতিক মানবিক সহায়তার পরিকল্পনা প্রস্তুত রাখা। bangladesh এখন এক কঠিন প্রশ্নের মুখে, পারমাণবিক শক্তি অর্জন করবে নাকি কৌশলী নিরস্ত্র অবস্থানেই থাকবে? যদিও অস্ত্র অর্জনের পথে নানা বাধা রয়েছে, তবুও নিরাপত্তা নিশ্চিতে বিকল্প পথ তৈরি করতে হবে, যাতে অস্ত্র ছাড়াই দেশ থাকে সুরক্ষিত, শক্তিশালী এবং সম্মানিত। মুসলিমদের bangladesh এ ফেরত পাঠাচ্ছে ভারত। গত 31 মে 67 বছর বয়সী বাইসাইকেল মেকানিক আলী ভারতের উত্তর পূর্বাঞ্চলের আসাম রাজ্যে নিজের বাড়িতে ফিরে আসেন। এর আগে তিনি bangladesh এ 4 দিন আটকা পড়েছিলেন। দেশটি সম্পর্কে যা তিনি জন্ম থেকে শুধু গালাগালের অংশ হিসেবে শুনেছেন। গত 23 মে আসামের মরিগাঁও জেলার কুয়াদল গ্রামের ভাড়া বাসা থেকে আলীকে পুলিশ তাকে তুলে নিয়ে যায়। তখন বিদেশি নাগরিকদের বিরুদ্ধে ভারত সরকার অভিযান চালাচ্ছিল। চা উৎপাদনকারী অঞ্চল আসাম শত বছরের বেশি সময় ধরে বাংলা ভাষাভাষী মানুষের আগমন ও বসবাস নিয়ে আদিবাসীদের সঙ্গে উত্তেজনা তৈরি হয়েছে। 2016 সালে হিন্দু ভারতের রাজনৈতিক দল বিজেপি আসামের রাজ্য ক্ষমতায় আসে। এরপর থেকে এই উত্তেজনা বেড়েছে। আসামের 3.1 কোটি মানুষের মধ্যে এক তৃতীয়াংশের বেশি মুসলমান, যা ভারতের অন্য যে কোনো রাজ্যের তুলনায় বেশি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছে, মে মাস থেকে 300-র বেশি মুসলিমকে bangladesh এ ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, এই প্রক্রিয়া আরও জোরদার করা হবে। আমাদের রাজ্য রক্ষায় আরও সক্রিয় হতে হবে। নীল আকাশের নিচে নরক। গত 23 মে আলীকে 200 কিলোমিটারেরও বেশি দূরে আসামের গোয়ালপাড়ার মাতিয়াতে অবস্থিত ভারতের সবচেয়ে বড় অনিয়মিত অভিবাসী বন্দি শিবিরে পাঠানো হয়। আর 27 মে ভোরে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী তাকে এবং আরও 13 জনকে bangladesh সীমান্তে নিয়ে যায়। আলী বলেন, বিএসএফ আমাদের জোর করে সীমান্ত পেরোতে বলেছিল, কিন্তু বিজেপি ও স্থানীয়রা বলছিল তারা আমাদের নেবে না, কারণ আমরা ভারতীয়। সীমান্তের নো ম্যানস ল্যান্ডে এই 14 জন আধা দিন হাঁটু জলে খাবার বা আশ্রয় ছাড়াই কাটান।
আলীর কাদার মধ্যে বসে থাকা একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তিনি বলেন, আমরা নীল আকাশের নিচে নরক দেখেছি। যখন তারা ভারতে ফিরে আসতে চেয়েছিল, বিএসএফ তাদের রাবার বুলেট ছুড়ে ভয় দেখায়। আলী বলেন, আমরা কোথাও নিরাপদ ছিলাম না, আমাদের কোনো দেশ ছিল না। 50 বছর বয়সী রহিমা বেগম বলেন, আমি যখন bangladesh এর দিকে দৌড় দিচ্ছিলাম তখন বিজেপি আমাকে পেটায়। 50 বছর বয়সী রহিমা বেগম বলেন, আমি যখন bangladesh এর দিকে দৌড় দিচ্ছিলাম তখন বিজেপি আমাকে পেটায়। bangladesh এর সাংবাদিক যতীন চন্দ্র দাস বলেন, বিএসএফ ভারতীয় নাগরিকদের ওপর রাবার বুলেট ছুড়েছে তা আমি নিজে দেখেছি। তবে বিএসএফ এক বিবৃতিতে এসব অস্বীকার করে বলেছে, তারা কেবল অবৈধ বাংলাদেশিদের প্রবেশ ঠেকাতে কাজ করেছে। বিজিবির হস্তক্ষেপে আলীকে ভারতের মেঘালয়ে পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে তিনি 10 ঘন্টা হেঁটে ঘন জঙ্গল পার হয়ে নিজ বাড়িতে ফেরেন। তারা আমাকে বাংলাদেশি বানিয়ে দিল। অনেকে বলেছেন, বাংলাদেশি নাগরিক দাবি নিয়ে মামলাগুলো আদালতে বিচারাধীন। বাংলাদেশি তকমা দিয়ে তাদের জোর করে সীমান্তে পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন, কিছু মানুষকে কূটনৈতিক মাধ্যমে ফিরিয়ে আনা হয়েছে। 59 বছর বয়সী সোনা বানু বলেন, যে দেশে আমি জন্মেছি সেই দেশই আমাকে bangladesh এ পাঠিয়ে দিল। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক খায়রুল ইসলাম বলেন, আমার bangladesh এ ফেরত পাঠানোটা মৃত্যুদণ্ডের মতো ছিল। তিনি জানান, 2016 সালে তাকে বিদেশি ঘোষণা করা হয়, যদিও তার পরিবার ব্রিটিশ আমলের জমির দলিল জমা দিয়েছিল। সুপ্রিম কোর্টে তিনি আপিল করেছেন। 50 বছর বয়সী নিজাম আমাদের নাম এনআরসিতে ছিল, তবুও তাকে নো ম্যানস ল্যান্ডে ফেলে দেওয়া হয়। তার ছেলে জাহিদ বলেন, আমার দাদা আসাম পুলিশ ব্যাটালিয়নের সদস্য ছিলেন। অন্যান্য রাজ্যেও অভিযান। গুজরাট ও মহারাষ্ট্রেও বিজেপি সরকার অবৈধ বাংলাদেশি খুঁজে বের করে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে মহারাষ্ট্র পুলিশ আটককৃত 7 মুসলিমকে 15 জুন ফিরিয়ে আনতে বাধ্য হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, শুধু বাংলা ভাষায় কথা বলে বলেই তাদের বাংলাদেশি বানিয়ে দেওয়া হয়েছে। 32 বছর বয়সী মিরানুল শেখ বলেন, বিএসএফ আমাদের মারছিল, বলছিল ফিরে আসলে গুলি করে মারব। লক্ষ্যবস্তু মুসলিমরা। আসামের গোলাঘাটের নোয়াজান গ্রামের আব্দুল হানিফকে পুলিশ গত 25 মে তুলে নেয়। কোনো কারণ ছাড়াই তাকে পুলিশ নিয়ে যায়। হানিফের ভাই দিন ইসলাম বলেন, পুলিশ বলেছিল দুদিন পর ফেরত দেবে, কিন্তু এখন পর্যন্ত কিছু জানায়নি। স্থানীয়রা বলেন, হানিফকেও সম্ভবত bangladesh এ ঠেলে দেওয়া হয়েছে। আল জাজিরা নিশ্চিত করেছে, অন্তত 10 জনের অবস্থান এখনও অজানা। আসামের মুখ্যমন্ত্রী 1950 সালের একটি আইনের কথা বলে বিদেশিদের ফেরত পাঠানোর যৌক্তিকতা দেখান। তবে মানবাধিকার কর্মী ও আইনজীবীরা বলেছেন, এই আইন কেবল যারা অবৈধভাবে প্রবেশ করেছে তাদের জন্য প্রযোজ্য। সরকার আদালতে বলেছে, bangladesh সরকারের জাতীয়তা যাচাই এবং ভ্রমণ অনুমতির আগে কাউকে ফেরত পাঠানো যায় না। 2000 সালের নাগরিকত্ব আইন অনুযায়ী হিন্দুরা শুধু বললেই চলবে তারা ধর্মীয় নিপীড়নের শিকার, তাদের নাগরিকত্ব সহজে মঞ্জুর হবে। আলী বলেন, আমাদের 20 থেকে 30টা কাগজ দেখাতে হয়, আর হিন্দুরা শুধু বলে তারা হিন্দু। 50 বছর বয়সী রহিমা বেগম বলেন, এই দেশ আমার, কিন্তু আমি এদেশের নই। গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে ভয়াবহ সব নির্মমতা। গুম মানে শুধু নিখোঁজ হয়ে যাওয়া নয়, এর পেছনে লুকিয়ে রয়েছে ভয়াবহ সব নির্মমতা। দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে গুম তদন্ত কমিশন জানিয়েছে, গুমের পর অনেককে হত্যা করা হয়েছে ইনজেকশন পুশ করে, কারো মরদেহ ফেলা হয়েছে নদীতে, আবার কাউকে ট্রেন বা গাড়ির নিচে ফেলে দুর্ঘটনা হিসেবে সাজানো হয়েছে, এমনকি ইটভাটায় পুড়িয়ে দেওয়া হয়েছে মরদেহ। তথ্যগুলো প্রকাশ্যে এনে কমিশনের প্রতিবেদন দেশ জুড়ে আলোচনার ঝড় তুলেছে। প্রতিবেদনের ষষ্ঠ অধ্যায়ে উঠে এসেছে, গুম নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরেই বিরোধ ও অস্বস্তি ছিল। অনেক সদস্য এসব ঘটনায় অংশ নিতে চাননি, কেউ কেউ নির্যাতিত পরিবারকে সাহায্যও করেছিলেন, কিন্তু এর ফল হয়েছে ভয়াবহ। জবানবন্দিতে উঠে এসেছে, গুমে অংশ নিতে অস্বীকৃতি জানানো কর্মকর্তারা পরে রোষানলে পড়েছেন। কেউ কেউ হয়েছেন বদলির শিকার, আবার অনেকে পদোন্নতির লোভে বা চাপে পড়ে সাজিয়েছেন জঙ্গি নাটক। গুম কমিশনের সদস্য সাজ্জাদ হোসেন বলেন, তারা এটা মেনে নিতে পারছিলেন না, কিন্তু তারা নিরুপায় ছিলেন। তাদের বাধ্য করা হয়েছে, কারণ এটা শুধু তাদের চাকরির প্রশ্ন ছিল না, জীবনের ও পরিবারের নিরাপত্তার প্রশ্ন ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।